উৎসবের দিনে বাড়ি ছেড়ে দূরে থাকা ট্রাক চালক এবং খালাসিদের একাকিত্ব ঘোচাতে এক বিশেষ উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুর District Truck Operator Welfare Association। ভাইফোঁটার পবিত্র দিনে রাজ্যের পরিবহন ব্যবস্থা সচল রাখা এই সকল ভাইদের জন্য চন্দ্রকোনা রোডের ওপরই আয়োজন করা হয়েছিল এক আবেগ ঘন অনুষ্ঠান। এদিন রাস্তায় চলতে থাকা প্রায় কয়েকশো ট্রাক চালক ও খালাসিকে ফোঁটা দেওয়া হয়। সংগঠনের বোনেরা পরম মমতায় তাদের কপালে চন্দনের ফোঁটা দেন এবং দীর্ঘ জীবনের জন্য ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করেন। এই ফোঁটা দেওয়ার পাশাপাশি প্রত্যেক চালক ও খালাসির হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক এবং মিষ্টি মুখ করানো হয়। উৎসবের দিনে এমন অপ্রত্যাশিত উপহার পেয়ে চালক ও খালাসিরা আনন্দে অভিভূত হয়ে পড়েন। সংগঠনের সম্পাদক প্রদীপ মণ্ডল সাংবাদিকদের বললেন, যেসব ভাইরা দিনরাত এক করে কাজ করে, আমাদের জীবনযাত্রা স্বাভাবিক রাখেন, উৎসবের দিনে তাদের পরিবারের থেকে দূরে থাকার কষ্টটা আমরা উপলব্ধি করি। এই ফোঁটা এবং নতুন জামা তাদের প্রতি আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতার প্রতীক।
পশ্চিম মেদিনীপুর District Truck Operators Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা পথ চলতি ড্রাইভার খালাসিদেরকে আমরা vaifonta উৎসব পালন করলাম। এই সমস্ত ড্রাইভার খালাসিদেরকে নিয়ে আমরা প্রায় আজকে কয়েকশো ড্রাইভার খালাসিকে এই vaifonta উৎসবে সামিল করলাম। এই প্রোগ্রামের আমাদের মূল উদ্দেশ্য বিশেষত যারা পরিবহনের মূল স্তম্ভ, অর্থাৎ ড্রাইভার খালাসি, যারা পরিবার ছেড়ে ভিন রাজ্য, রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে, তাদের পরিবারকে ছেড়ে, তাদের আপনজনকে ছেড়ে, আজকের দিনে তারা যাতে একাকিত্ব বা অভিমান যাতে না হয়, অর্থাৎ তাদের বোনেদের অভাব পূরণ করার জন্য আমরা ট্রাক মালিক সদস্যরা আজকে আমাদের এই যে বোনগুলো আসছে, এই বোনেরা এই ড্রাইভার খালাসিদের বোনের অভাব পূরণ করছে এবং আজকে তারা এই vaifonta দিচ্ছে এই ড্রাইভার খালাসিদেরকে। তারা যাতে কখনো না বুঝতে পারে যে আমরা রাস্তায় বেরিয়েও আমরা ফ্যামিলিবিহীন আছি, সেই জন্যই আমাদের এই উদ্যোগ। একই সাথে আমরা পথ চলতি মোটর বাইক যারা আছে তাদেরকে হেলমেট দিচ্ছি এবং এই বোনেরাই সেই হেলমেট পরিয়ে দিচ্ছে। একই সাথে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তাও দিচ্ছি। এই সমস্ত নিয়েই আজকের আমাদের এই ভাইফোঁটার দিনে, পবিত্র দিনে এই অনুষ্ঠান ছিল। প্রদীপ মণ্ডল, সম্পাদক, পশ্চিম মেদিনীপুর District Truck Operators Welfare Association.
Dnews, Chandrakona road.